আমার আজকের রেসিপি সানডে স্পেশাল এক পাকে তৈরি ঝুরঝুরে চিংড়ি পোলাও। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। একদম ঝুরঝুরে পোলাও বানানোর টিপস আমি আপনাদের বলে দেব। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে বেশ কিছু কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখন আমি এই কাজু আর কিশমিশটাকে পরিমাণ মতো জল দিয়ে 1 থেকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে খুব ভালো মতো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মেখে নেব। চিংড়ি মাছগুলো আমি খুব বেশি বড় সাইজের নিইনি, আপনারা চাইলে যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়েই কিন্তু বানাতে পারেন। পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে নিয়েছি। এখন আমি ভালো মতো করে মেখে নিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম পোলাওয়ের চাল। এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। এখন আমি চালটাকে খুব ভালো মতো করে জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে নেব। তাহলে বন্ধুরা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, একদম পরিষ্কার করে ধুয়ে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। আলাদা করে জল দিয়ে চাল ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এখন আমি চালের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি। এখন খুব ভালো মতো করে চালটা মেখে নেব। যেহেতু আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করব না, তাই আমি সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। এইভাবে চালটাকে হলুদ আর ঘি দিয়ে মেখে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেখে দেব। পোলাও বানানোর জন্য এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াই আমি আগে থেকেই গরম বসিয়েছি। দিয়ে দিয়েছি 3টে ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি, হাফ চামচের মতো গোটা ধনে আর হাফ চামচের মতো গোটা জিরে। এবার এইটাকে খুব ভালো মতো করে আমি শুকনো খোলায় ভেজে নেব।
বন্ধুরা, আপনারা তো আপনাদের মতো করে চিংড়ি মাছের পোলাও বানিয়ে থাকেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মশলাটা তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 চামচের মতো সাদা তেল, সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার পর ভালো মতো গরম হয়ে গেলে ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলো জল থেকে ছেঁকে তেলের মধ্যে দিয়ে সুন্দর মতো করে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে সাদা তেল আর ঘি একসাথে মিশিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র ঘি দিয়েও কিন্তু এই পোলাওটা বানাতে পারেন। দেখুন বন্ধুরা, কাজু কিশমিশটা সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। সমস্ত কাজু কিশমিশগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিলাম 4টে ফাটানো এলাচ, 3 থেকে 4টের মতো গোটা লবঙ্গ আর দিয়ে দিলাম 2টো তেজপাতা। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন চিংড়ি মাছটা দিয়ে দেব। বন্ধুরা, আমি এই পোলাওটা বানানোর জন্য 300 গ্রাম চালের জন্য 200 গ্রাম চিংড়ি মাছের ব্যবহার করেছি। আপনারা যে যতটা পরিমাণ পোলাও বানাতে চান সেই অনুযায়ী উপকরণগুলো একটু কম বেশি করে নেবেন। পোলাও বানানোর জন্য চিংড়ি মাছগুলো কোনোভাবেই কিন্তু কড়া করে বা লাল করে ভাজা যাবে না, হালকা হালকা দুই সাইড ভাজা হবে এমন করেই ভাজতে হবে। চিংড়ি মাছগুলো আমি মাত্র 1.5 মিনিটের জন্য ভেজে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো সাইডে সরিয়ে দিয়ে মাছ বরাবর জায়গাটা একটু ফাঁকা করে নিয়ে সেখানে দিয়ে দিলাম 1 চামচের মতো কোচানো আদা, সাথে দিয়ে দিলাম 2টো কোচানো কাঁচা পাকা লঙ্কা। বন্ধুরা, আমি এখানে কাঁচা পাকা লঙ্কার ব্যবহার করেছি, এতে ঝালের সাথে সাথে দেখতেও খুব সুন্দর লাগবে তাই। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র কাঁচা লঙ্কা বা শুধুমাত্র পাকা লঙ্কা দিয়েও বানাতে পারেন, এতে ঝালের কোনো রকম হেরফের হবে না। এমনিতেও পোলাও মিষ্টি মিষ্টি হয়, আমি সামান্য করেই তাই কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। এদিকে দেখুন চালটা কত সুন্দর ঝুরঝুরে হয়ে রয়েছে। এখন আমি চালটা দিয়ে দিলাম। এবার এই চালটা দিয়ে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। ঝুরঝুরে পোলাও বানানোর টিপস আমি আপনাদের এখন বলছি। চালটা যেভাবে আমি ধুয়ে ঘি আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, আপনারাও কিন্তু এইভাবে মেখে রেখে দেবেন। যদি আপনারা ফুড কালারের ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা হলুদটা বাদ দিয়ে দেবেন।
এটা ছিল প্রথম টিপস। দ্বিতীয় টিপস হচ্ছে এই যে চালটা আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব ভালো মতো করে করতে হবে। চালটা যত সুন্দর ভাজা হবে ততই কিন্তু পোলাওটা ঝুরঝুরে হবে। আমি এখানে চিংড়ি মাছের সাথে চালটা প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। চালটা দেখুন ভাজতে ভাজতে অনেকটাই ফুলে গিয়ে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, সাথে অনেকটাই সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো চালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন আমি বলবো তৃতীয় টিপস। জলটা কিন্তু একদম মেপে মেপে দিতে হবে। যতটা পরিমাণ চাল দেবেন ঠিক তার ডবল পরিমাণ জল দিতে হবে। এখানে আমি 300 গ্রাম চাল নিয়েছি, তার জন্য আমি 600 গ্রাম জলের ব্যবহার করেছি। আপনারা যদি কোনো বাটি মেপে চাল নিয়ে থাকেন তাহলে সেই বাটির যতটা পরিমাণ চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণ জল দিয়ে দেবেন। খুব ভালো মতো করে জলটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আবারও ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমি 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 6 মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি জলটা অনেকটা পরিমাণ কমে গিয়ে চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু হালকা হালকাভাবে উল্টে পাল্টে দেব যাতে চালের সমস্ত দিকটা সুন্দর মতো করে সেদ্ধ হয়ে যায়। ভালো মতো করে উল্টে পাল্টে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। একদম লোতে রেখে এই প্রসেসটা করতে হবে। এই যে এখন আমি 5 মিনিট পর আবারও ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে পোলাওটা কত সুন্দর মতো ঝরঝরে হয়ে গেছে। তবে এটার মধ্যে হালকা হালকা জলজলে ভাব এখনও আছে। পোলাওটা এখনও পুরোপুরি রেডি হয়নি। পুরোপুরি রেডি হওয়ার সাথে সাথে এই জলজলে ভাবটাও কিন্তু চলে গিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। আপনারা একটু দেখুন কত সুন্দর মতো চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে কিছু জিনিস অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি। বন্ধুরা, আপনারা যে যতটা পরিমাণ মিষ্টি পোলাও খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে নেবেন।
এখন সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখন আমি দিয়ে দিলাম সেই ভাজা মশলার গুঁড়ো। যে ভাজা মশলাটা আমি আগে থেকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেটাই আমি ঠান্ডা হওয়ার পর শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এখন আবারও আমি খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। পোলাওটা কিন্তু পুরোপুরি আমার রেডি। তবে পুরোপুরি ঝুরঝুরে করার জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই ঢাকা দেওয়ার মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন চালগুলো কত সুন্দর গোটা গোটা রয়েছে আর বেশ ঝুরঝুরে হয়ে গেছে। পোলাওটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে কি সুন্দর মতো ঝুরঝুরে হয়ে যাবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। চিংড়ি মাছের এই পোলাওটা কি দিয়ে খেতে বেশি ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ কোনো রেসিপির সাথে চলে আসছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।